আবারও নতুন করে নতুন প্রাথমিক সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হয়েছে। এটি কিন্তু দ্বিতীয় ধাপ। রাজশাহী, ময়মনসিংহ ও খুলনা বিভাগ থেকে লোক নেওয়া হবে। নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এর আগে প্রথম ধাপে রংপুর, বরিশাল এবং সিলেট থেকে লোক নেওয়া হচ্ছে এবং কি অলরেডি আবেদন রানিং চলছে। এরই মধ্যেই কিন্তু আপনার দ্বিতীয় ধাপ শুরু হয়ে গিয়েছে। রাজশাহী, ময়মনসিংহ, খুলনা বিভাগ যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন দুই, মিরপুর, ঢাকা বারো ষোলো, W W W dot D P E dot gov dot B D, এটি হচ্ছে official link. লিঙ্কটি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তারিখ বিশ মার্চ দুই হাজার তেইশ। রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো একটি টেবল দেখতে পাচ্ছেন, পদের নাম, বেতন ক্রম, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল গ্রেড তেরো অনুযায়ী, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। এছাড়াও দেখতে পাচ্ছেন বয়স সীমা চোদ্দো চার দুই হাজার তেইশ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে একুশ থেকে তিরিশ বছর। তো এর মধ্যে কিন্তু আপনার হতে হবে, বয়সটা হিসাব করবেন চোদ্দো চার দুই হাজার তেইশ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ বা পঁচিশ ও পাঁচ স্কেলে ন্যূনতম দুই দশমিক আট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তবেই কেবল আপনি আবেদন করতে পারবেন। এখন আমি তুলে ধরবো আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, সেই সাথে কতদিনের মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে, কবে থেকে আবেদন শুরু করতে পারবেন এবং কি কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সব সময় যদি সত্য নিউজ পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দুয়ে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন গ্রহণ শুরু তিরিশ তিন দুই হাজার তেইশ সকাল সাড়ে দশটা থেকে। আপনারা তিরিশ তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়া আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দো চার দুই হাজার তেইশ রাত বারো ঘটিকা। তো আগামী মাসের চোদ্দো তারিখের ভিতরেই কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। তো আবেদনটি করতে হবে D P E dot tele dot com B D এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। প্রথম ধাপের প্রসেস যেভাবে রয়েছে ঠিক সেভাবেই কিন্তু দ্বিতীয় ধাপের প্রসেস একই রকম। পাশে দেখতে পাচ্ছেন নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফটস অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে এস এম এসের মাধ্যমে অফেরতযোগ্য দুইশত টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ বিশ টাকা সহ একত্রে মোট দুইশত বিশ টাকা পরিশোধ করতে হবে।
দশে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী মেধাক্রম অনুসারে নির্বাচিত প্রার্থীদের দ্বারা প্রথমে উপজেলা শিক্ষা থানাভিত্তিক সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদসমূহ পূরণ করা হবে। মেধা তালিকার অবশিষ্ট প্রার্থী দ্বারা জাতীয়করণ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষকের পদসমূহ পূরণ করা হবে। এগারোতে দেখতে পাচ্ছেন বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদন উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা শিক্ষা থানার কোটায় বিবেচিত হবে। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু বিষয়। তেরোতে দেখতে পাচ্ছেন আবেদনপত্রে পুরুষ কোটা উল্লেখ না করলে মৌখিক পরীক্ষার সময় পুরুষ কোটার সপক্ষে সনদ দাখিল করলেও তাকে পুরুষ কোটা অন্তর্ভুক্ত করা হবে না। চোদ্দোতে দেখতে পাচ্ছেন আবেদনপত্রে পুরুষ কোটা দাবি করা সত্ত্বেও পুরুষ কোটার সপক্ষে প্রয়োজনীয় প্রমাণাদি দাখিল করতে ব্যর্থ হলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ষোলোতে দেখতে পাচ্ছেন আবেদনপত্রে পুরুষ প্রার্থী মহিলা কিংবা মহিলা প্রার্থী পুরুষ উল্লেখ করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।